আর ভালো লাগছে না ভাই, আমি আর খেলবো না, এই ধেনুবৎস তোদের কাছে দিয়ে দিলাম, আমি চললাম রাধা কুণ্ডের তীরে। সঙ্গে করে নিয়েছে কাকে? সুবল সখাকে। সুবল সখাকে মা, সুবল হচ্ছে শ্রীমতী রাধারানীর জিদ্যত পুর্তত ভাই। সুবল মিলন লীলা আপনারা অনেকে শুনেছেন। সুবলের মুখটা অনেকটা রাধার মতো দেখতে। তাই এক একটা সময় যে সুবল মিলন লীলাটা যখন করেছিলেন গোবিন্দ, রাধারানীর মন্দিরে প্রবেশ করে সুবল রাধা সেজে বসেছিল রন্ধনশালায়, আর রাধারানী সুবল সেজে গিয়েছিল গোবিন্দ দর্শনে। তাহলে মুখে কত মিল, যার কারণে রাধা সাজিয়ে সুবলকে ঘরে রাখতে পেরেছিল। তাই যখনই সুবলকে দেখে তখনই রাধার কথা মনে পড়ে যায়। আজও সেই একই অবস্থা, আর ভালো লাগছে না, খেলায় মন বসছে না। তাই সমস্ত ধেনুবৎসগুলোকে সখাদের হাতে দিয়ে বললে, তোরা দেখিস, আমি চললাম রাধা কুণ্ডের তীরে। সঙ্গে নিয়েছে সুবলকে, আর সুবলকে বিড়বিড় করে কানে কানে শোনাচ্ছে সুবলকে, আর ভালো লাগছে না, একবার আমার রাধারানীকে যেমন করে হোক এনে দেখা। হরি বল। মহাজন বলছে, দেখো দেখো, খেলা রসে ছিল সুবলের সনে, এই সুবল, হেন কালে রাধা বদন পড়ে গেল মনে,
খেলা রসে ছিল ওই সুবলের সনে হেন কালে রাধার বদন
পড়ে গেল মনে, আপনার ধেনুবৎস সঙ্গীগণে
তখন তখন আপনার সঙ্গী গানে দিল।
রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া, হরি বল হরি বল,
তখন রাধা বলে বাজাই বাসি ভঙ্গ হইয়া,
একবার এনে দেখারে সুবল, একবার এনে দেখারে সুবল, একবার এনে দেখারে সুবল,
তখন একবার এনে দেখারে সুবল,
আমার প্রেমময়ী রাধারে, একবার এনে দেখারে সুবল, আর তো খেলা ভালো লাগে না, খেলা ভালো লাগে না, একবার এনে দেখারে সুবল, একবার এনে দেখারে সুবল,
ওই হেন কালে রাধার বদন পড়ে গেল মনে।
হেন কালে রাধা বদন পড়ে গেল মনে। যখন তখন তোর রাধার কথা মনে পড়বে, আর তুই আমাদের ঘাড়ে চাপিয়ে দিবি এনে দে এনে দে, তাকে আনা সহজ কথা?
হরিবল।
আরে তুই যদি জমির বাড়ি যেতে বলিস যেতে রাজি, পৃথিবীর যে প্রান্তে যেতে বলবি যেতে রাজি, কিন্তু এই যা বটে আমি যেতে চাই না ভাই, যেখানে তোর নিন্দা হয়, তোর বিরুদ্ধে কটু কথা বলে, আমার একেবারে ভালো লাগে না, আমি ওখানে যেতে পারবো না। সুবল, তুই না আমার মরণ সখা, জানা ভাই একটা বার এনে দেখা, আমি যে রাধা বিবাহ সইতে পারছি না। সুবল বলছে এক কাজ কর, হ্যাঁ একটা কাজ কর, এখন তো তুই বাঁশিটা বাজিয়ে দে, রাধারানী শুনতে পাক যে তুই শিকার ধরে ইঁদুর বা যে কোনো কিছু শিকার ধরার সময় বিড়াল কি করে মা, যদি ইঁদুরটাকে দেখতে পায় দূর থেকে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে, যেই না বাবার সুযোগ পায় সে ছুটে গিয়ে তার যে মুখে দাঁত, সেই দাঁত দিয়ে তাকে এমন করে ধরে সে তাকে টানতে টানতে বনে নিয়ে গিয়ে তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়ে নেয় বিড়াল, তাই তো? আবার সেই বিড়াল যখন তার সন্তানকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, একই দাঁত দিয়ে ধরে নিয়ে যায়, কিন্তু সন্তানের গায়ে এতটুকু আঘাত লাগে না। তাই গৌর হরি বল হরি।
হরিবল হরিবল হরিবল
তা ভগবান ঠিক তদ্রূপ প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুকে যখন উদ্ধার করেছিল, নরসিংহ মূর্তি ধারণ করে উরু কবলে বসিয়ে নিজের হাতের নখ দিয়ে তাকে টুকরো টুকরো করেছিল। তা বাবা, আবার সেই ভগবান তিনি করুণাময়, যিনি বিধর্মী আমাদের হরিদাস ঠাকুর মুসলমান করে জন্ম নিয়েছিলেন, সদা সর্বদাই নিঃশ্বাসে প্রশ্বাসে হরিনাম করত, কৃষ্ণ নাম করত, গৌর হরিকে গোবিন্দকে ভালোবাসত। সেই হরিদাসকে যাতে কিনা পুরীধামে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না, সেই হরিদাসকে মহাপ্রভু নিজে কোলে করে পুরীধামে জগন্নাথ মন্দিরে নিয়ে গিয়েছিলেন। এমনকি নিজের পুত্র সেজে সেই হরিদাসের শ্রাদ্ধ ক্রিয়া করেছিলেন মহাপ্রভু।
হরিবল।
আবার সেই ভগবানই হিরণ্যকশিপুকে উদ্ধার করেছিল। ঠিক তদ্রূপ ভক্ত হওয়া সহজ কথা নয়। অর্জুন এত বড় ভক্ত, যার রথের সারথি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে তার নিজের পাপ খণ্ডন করার জন্য যার চরণ থেকে গঙ্গার সৃষ্টি, তার চরণ না ধরে গিয়েছিল স্নান করতে গঙ্গাতে। হরিবল হরিবল। তাহলে আপনি কি বাসি না, সেবা তো দিয়ে ওই দুটো নকুল দানা, কোনোদিন যদি ফল পাই তো ভালো, না হলে নকুল। ছল ছল নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদলে আনন্দ কাননে। আনন্দ কানন কোনটি? এই যে, যে আনন্দ বাজারে পয়সা দিলেও পাওয়া যাবে না, বাড়িতেও পাওয়া যাবে না, যেটাই হরিবাসরে পাওয়া যায়। আনন্দ কাননে সবাই ভময় নিবা। একবার সবাই মিলে স্বতঃস্ফূর্ত ভাবে দুহাত তুলে হরি বল হরি বল হরি রে আমার, হরি বল হরি বল হরি রে আমার, হরি বল হরি বল হরি রে আমার।
ওই না দধি দুগ্ধ ঘৃত
আহা তোদের ভেদ হলে। হ্যাঁ বলো জটিলে, উদ্দেশ্য যেখানে বাবা, যেখানে উদ্দেশ্য সেখানে আগে পৌঁছেছে। জটিলার ঘরে গিয়ে ডাকছে, জটিলে, বলি ও কুটিলে, বাড়িতে আছিস তো না? দরজাটা খোল দেখি। কুটিলা মনে মনে চিন্তা করছে, কার এত বড় সাহস আমাদের নাম ধরে ডাকে? আমার নাম কুটিলা, আমার একটা সম্মান আছে, গোটা বৃন্দাবনবাসী আমাকে মান দেয়, আমরা সতীরমণী মায়েছি, আমাদের নাম ধরে ডাকে, এত বড় সাহস। আরে এই সম্মানীয় ব্যক্তিকে সম্মান দিতে হয়, এটা কি ও জানে না? হ্যাঁ হ্যাঁ, তুই তো চোখেও দেখিস না, আবার মনে হয় কানেও শুনিস না। নাম ধরে ডাকছে, শুনতে পাচ্ছিস? হরে হরে। আচ্ছা মায়েদের কাছে একটু জিজ্ঞাসা করি। হরে কৃষ্ণ। মায়েরা বলুন দেখি, কুটিলা কি শুধু বৃন্দাবনেই আছে? কুটিলা যে শুধু বৃন্দাবনেই পাওয়া যায়? মেধাই গৌর হরে বল। তা বলছি, কুটিলা শুধু যে বৃন্দাবনে আছে তা নয়, কুটিল মনোভাব যার সেই কুটিলা। হ্যাঁ, তা মাগো, কুটিলার খুব রাগ হয়ে গেছে, নাম ধরে ডেকেছে তো একটু সম্মানে লেগেছে। কার সাহস, একটা সতী রমণী আমি, আমার নাম ধরে ডাকে। কুটিলা কি করেছে, লম্পে ঝাম্পে যাচ্ছে, উচিত শিক্ষা দেবে বলে। কুটিলা ছুটে গিয়ে যেই না দরজাটা খুলেছে, দেখছে কে? বৃদ্ধ বুড়িমায়, মাথাটা নিচু। কিরে, ঘরের মধ্যে যা যা বলা বলি করছিলি সবই তো শুনলাম রে। বলি ও কুটিলে, সেদিন তোকে হতে দেখলাম, তোর এত মান হলো কবে রে? হ্যাঁ, এমন সময় জটিলা চিন্তা করছে, আমার মেয়ের তো আমার স্বভাব ভালো না, কি জানি বাবা কে এলো, তার সঙ্গে আমার না জানি ঝগড়া বাঁধিয়ে দেয়, যাই আমি দেখে আসি। তিনি আবার হাতে লাঠি নিয়ে খোঁড়াতে খোঁড়াতে দরজার কাছে এসে দেখছে, হ্যাঁ যা ভেবেছি তাই, মেয়ে আমার ভিতরে, বাইরে জটি বড়ি মাই, দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। আরে তাকে ঘরে নিয়ে আয়, বসতে দে, তারপরে কথা বল। এই যে শুধু তোর বয়সটাই হয়েছে রে, বুদ্ধির কোনো পরিবর্তন হয় না। ও সুরপো, কি সুন্দর লাগছে তো দেখতে, মুখটা একটু দেখি দেখি। বাহ বাবা, সুরপুরে, হ্যাঁ তোর তো প্রথম বিয়ে তাই না?
তুই তুই তো কিছু বুঝিস না, শোন না, আমি তোকে বুঝিয়ে দিই, শিখিয়ে দিই। স্বামী যখন ঘরে আসবে স্বামীকে ভালো করে সেবা করবি, কেমন? এখন শূর্পণখা রাক্ষস বংশীয় তো মা, এখন যেই বলেছে স্বামীকে ঠিকঠাক সেবা করবি, ও মাথায় ঢুকিয়ে নিয়েছে কথাটা, ঠিক আছে। এখন স্বামী যেই না ঢুকেছে, বড় বড় নখ তৈরি করে স্বামীকে ধরে একেবারে সঙ্গে সঙ্গে গিলে খেয়ে নিয়েছে। এই হলো স্বামী সেবা। হ্যাঁ, তা এখন কুটিলার অবস্থা তাই, সে আর স্বামী সেবা একেবারে ভালো মতো সেবা করে তবেই বাড়ি এসেছে। তা জটিলা বলছে, মা কিছু মনে করো না, এসো মা আমার ঘরে এসো বসো। ঘরে বসেছে, বসে বলছে, হ্যাঁ রে ও জটিলে, বয়স তো তোর কম হয়নি, তোর মরবি কবে বল দেখি। কি যে বলো না মা, দেখো
ওই নারী ভুবনে মেয়ে হরি পিছে পড়।
বেঁধে রাখিব রাঙা চরণ ধরে, একলা পেয়েছি তোমায় নিধুবনে,
আজ হলে খেলবো গান তোমার ঘরে, একলা পেয়েছি তোমায় নিধুবনে, আজ হলে পেয়েছি তোমায় নিধুবনে।
একলা পেয়েছি তোমায় নিধুবনে। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, সদা ধরে বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, প্রিয়া বল, শিব গদাধর বল, হরি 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 বল।
জয় জয় শ্রী গুরু জয় গোস্বামী প্রেমানন্দে হরি হরি বল, রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।